আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির দৃষ্টিকোণ থেকে মারেফাত কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মারেফাত কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ব্যাখ্যা। মারেফাতের অর্থ। মারেফাত শব্দের অর্থ অন্তর দিয়ে জেনে ফেলা। এই জানাটা শুধু বাইরের জ্ঞান নয়, এই জ্ঞান আসে আত্মার অনুভব থেকে, যেখানে মানুষ সরাসরি সত্যকে উপলব্ধি করে। রুমির ভাষায়, বইয়ের পৃষ্ঠা থেকে যা শেখো তা হলো জ্ঞান, কিন্তু হৃদয় যখন বলে আমি জানি, তখন তা হলো মারেফাত। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমির মতে মানুষ সত্যিকারের জ্ঞান পায় তখনই যখন সে নিজের আমিকে ভেঙে ফেলে, আত্মাকে পরিচ্ছন্ন করে এবং সর্বত্র এক আলোক সত্তা বা প্রেম সত্তার উপস্থিতি অনুভব করে। মারেফাত মানে নিজের ভেতর ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করা, যেখানে কোনো ভয়, দ্বন্দ্ব বা বিচ্ছিন্নতা থাকে না। তুমি যদি মারেফাত চাও, তবে বাহ্যিক জ্ঞানকে সমুদ্রের তীরে রেখে হৃদয়ের নৌকায় চড়ে আত্মার গভীরে ডুব দাও। বর্তমান জীবনের সহজ উদাহরণ। সালমা অনেক বই পড়েছে ধর্ম নিয়ে, অনেক হুজুরের কথা শুনেছে, কিন্তু হঠাৎ একদিন এক গরিবকে কিছু খাওয়ানোর পর তার চোখে জল এসে যায়। সে অনুভব করে যেন নিজের হৃদয়ে আল্লাহর মুখ দেখেছে। সেই মুহূর্তেই সে বুঝে যায় আল্লাহ শুধু নাম নয়, আল্লাহ একটা অনুভব, যাকে স্পর্শ করা যায় হৃদয়ে। এই অনুভবই হলো মারেফাত। রফিক ছিল খুব অহংকারী। একদিন তার সব হারিয়ে যায়, টাকা, নাম, সব কিছু। এক গুরুর সংস্পর্শে সে নিজের ভুল বোঝে। সে ধীরে ধীরে নিজের ভিতর পরিবর্তন আনতে থাকে, আর একসময় সে অনুভব করে ঈশ্বর কোথাও বাইরে নয়, বরং নিজের ভেতরেই ছিল। এই অনুভব তাকে সত্যের পথে এনে দেয়। এটাই মারেফাত। রুমির উপদেশ। রুমি বলেন, যার হৃদয় জেগে উঠেছে, যার চোখে ঈশ্বরের আলোক ঝলক দেয়, তারই ভিতরে জন্ম নেয় মারেফাত। আরও বলেন, আল্লাহকে জানার জন্য মুখের বুলির দরকার নেই, দরকার একটি নীরব সরল হৃদয়, যে হৃদয় প্রতিদিন প্রেমে ভিজে থাকে।
মারেফাত মানে হলো হৃদয়ের গভীর উপলব্ধি। রুমির চোখে এটি এমন এক পথ যেখানে মানুষ নিজের আত্মাকে চিনে, সেই আত্মার মাধ্যমে পরম সত্যের সঙ্গে মিল খোঁজে। তুমি যখন নিজের মধ্যে ডুবে যাবে, তখনই নিজেকে চিনবে, আর নিজেকে চিনলেই আল্লাহকে চিনতে শুরু করবে। মারেফাত কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। মারেফাতের দার্শনিক মানে। মারেফাত অর্থ হল অভিজ্ঞতা থেকে জন্ম নেওয়া এক গভীর উপলব্ধি, যা কেবল বুদ্ধি বা বই পড়ে আসে না, বরং আসে চেতনার গভীরতর স্তরে পৌঁছানোর মাধ্যমে। রুমির দৃষ্টিতে জ্ঞান দুই প্রকার। এক, বাহ্যিক জ্ঞান, যা কানে চোখে আসে। দুই, অন্তর্জ্ঞান, যা আত্মার ভিতর থেকে উঠে আসে। এই অন্তর্জ্ঞানই মারেফাত। এটি এমন এক জ্ঞান যা মানুষকে শুধু তথ্য দেয় না, বরং তাকে বদলে দেয় ভেতর থেকে। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যদি শুধু জানো কোরআনে কি লেখা আছে, কিন্তু সেই আলো যদি তোমার হৃদয়ে না জ্বলে, তবে তুমি এখনও অন্ধ। মারেফাত হলো সেই আলো যা পাণ্ডিত্য নয়, উপলব্ধি দিয়ে হৃদয় জ্বলে ওঠে। রুমি আরও বলেন, আত্মা যদি পর্দার ফাঁকে দেখতে পায় ঈশ্বরের মহাসত্তা, সেই দেখা হলো মারেফাত। এই দার্শনিক চিন্তার মূল কথা হলো, জ্ঞান শুধু বাহ্যিক চর্চা নয়, আত্মার গভীর উপলব্ধি। তুমি যদি নিজেকে জানো, তবে স্রষ্টাকে জানার দরজা খুলে যায়। বর্তমান জীবনের সহজ উদাহরণ, রবিন নিয়মিত নামাজ পড়ে, ধর্মগ্রন্থ পড়ে, কিন্তু একদিন সে দেখে এক অসহায় বৃদ্ধা রাস্তায় পড়ে আছে। সব কাজ ছেড়ে সে বৃদ্ধাকে সাহায্য করে। সেই মুহূর্তে তার হৃদয় বলে, এটাই সত্যিকারের ইবাদত। এই হৃদয়ের জাগরণই মারেফাত। লুবনা অনেক বই পড়ে, তর্ক করে, তত্ত্ব জানে, কিন্তু তার অহং কমে না। একদিন তার জীবনে বড় ধাক্কা আসে। সে ভেঙে পড়ে, নত হয়, চোখে জল আসে। তখন সে অনুভব করে ঈশ্বর বাইরে নয়, নিজের ভেতরেই ছিলেন। এই অভিজ্ঞতা তাকে সত্যিকারের জ্ঞান দেয়। এটাই মারেফাত। রুমি বলেন, জীবনের আসল পাঠ দেয় জীবন নিজেই। বই তো শুধু জানলায়, কিন্তু অভিজ্ঞতা হৃদয়কে জাগায়। সেই জাগরণই হলো মারেফাত। শেষ কথা, মারেফাত মানে হলো নিজের অস্তিত্বকে এত গভীরে জানা যেখানে স্রষ্টা ও সৃষ্টি আলাদা থাকে না।
এই জানাটা শব্দে হয় না, এই জানাটা অনুভবের ভিতর জন্ম নেয়। যদি তুমি সত্য চাও, তবে নিজের মুখ নয়, নিজের হৃদয় খুলে দাও, তবেই আসবে মারেফাত। আজকের আলোচনা এখানেই শেষ হলো।